দীর্ঘ পঁয়ত্রিশ বছর পর হতে যাচ্ছে রাজশাহী বিশ্ববিদ্যালয় ছাত্র সংসদ নির্বাচনের ভোট উৎসব। নির্বাচনকে ঘিরে মোট নয়টি প্যানেল ঘোষণা করেছে ছোট বড় রাজনৈতিক ও সামাজিক ছাত্র সংগঠন।
প্রার্থিতার জন্য এখানে
গত সাত সেপ্টেম্বর সকালে বিশ্ববিদ্যালয়ের শহীদ মিনার চত্বরে পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেছে জাতীয়তাবাদী ছাত্রদল। কেন্দ্রীয় ছাত্রদলের সাংগঠনিক সম্পাদক আমানুল্লাহ আমান এই প্যানেল ঘোষণা করেন।
জাতীয়তাবাদী ছাত্রদল সমর্থিত রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদের ছাত্রদলের প্যানেলের ভিপি পদে মনোনীত হয়েছেন শেখ নুরুদ্দিন আবির। সাধারণ সম্পাদক পদে নাফিউল জীবন, এজিএস সহ সাধারণ সম্পাদক রাজশাহী বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় ছাত্র সংসদ জাহিন বিশ্বাস এশা।
এদিন বিকেলে ইসলামী ছাত্র শিবির সমর্থিত সম্মিলিত শিক্ষার্থী জোটের প্যানেল ঘোষণা করেন কেন্দ্রীয় নেতৃবৃন্দ। ঘোষিত পূর্ণাঙ্গ প্যানেলে নাট্য নির্মাতা, ক্রীড়া সংগঠক, জুলাই যোদ্ধাসহ সনাতন ধর্মের শিক্ষার্থীকেও স্থান দেওয়া হয়েছে।
সম্মিলিত শিক্ষার্থী জোটের ভিপি হিসেবে নির্বাচন করবেন মেধাবী ছাত্রনেতা মোস্তাকুর রহমান জাহিদ, জিএস হিসেবে নির্বাচন করবেন ফাহিম রেজা, এজিএস পদে নির্বাচন করবেন এস এম সালমান সাব্বির।
মিডিয়ার
এদিকে দশ সেপ্টেম্বর আধিপত্য বিরোধী ঐক্যের প্যানেল ঘোষণা করেছে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের সাবেক সমন্বয়করা। রাকসু নির্বাচনে তেইশটি পদের মধ্যে এই প্যানেল থেকে আঠারো জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন।
সহসভাপতি ভিপি হিসেবে মেহেদী সজীব, সাধারণ সম্পাদক জিএস হিসেবে সালাউদ্দিন আম্মার, সহকারী সাধারণ সম্পাদক এজিএস আকিল বিন তালেব।
আমরা হচ্ছে
পরদিন এগারো সেপ্টেম্বর সর্বজনীন শিক্ষার্থী সংসদের ব্যানারে প্যানেল ঘোষণা করেছেন রাকসুর তেষট্টি বছরের ইতিহাসে প্রথম নারী ভিপি প্রার্থী তাসিন খান। এই প্যানেল থেকে ভিপি, জিএস সহ একুশ জন প্রার্থী প্রতিদ্বন্দ্বিতা করবেন।
আমাদের প্যানেলের সদস্যদেরকে পরিচয় করিয়ে দেওয়ার জন্য আমি আহ্বান জানাবো সর্বজনীন শিক্ষার্থী সংসদের এজিএস পদপ্রার্থী মাহায়ের ইসলামকে।
আমাদের এই প্যানেলে সভাপতি হিসেবে আছেন, সহ সভাপতি অর্থাৎ ভিপি হিসেবে আছেন তাসিন খান। আমাদের এই প্যানেলের সাধারণ সম্পাদক জিএস হিসেবে আছেন রাজন আল আহমেদ, সহ সাধারণ সম্পাদক এজিএস হিসেবে আছি আমি মাহাইর ইসলাম।
সচেতন
একই দিন বিকেলে প্যানেল ঘোষণা করেছে ইসলামী ছাত্র আন্দোলন। সচেতন শিক্ষার্থী সংসদের ব্যানারে ঘোষিত প্যানেল নিয়ে ভোট যুদ্ধে নামবেন প্রার্থীরা।
সহসভাপতি ভিপি পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন মাহবুর আলম, সাধারণ সম্পাদক জিএস হিসেবে প্রতিদ্বন্দ্বিতা করবেন শরীফুল ইসলাম শরীফ, সহকারী সাধারণ সম্পাদক এজিএস পদে প্রতিদ্বন্দ্বিতা করবেন পারভেজ আকন্দ।
অন্যদিকে নির্বাচনী প্যানেল ঘোষণা করেছেন রাকসু ফর র্যাডিক্যাল চেঞ্জ, ছাত্র ইউনিয়ন একাংশের অপরাজেয় একাত্তর, অপ্রতিরোধ্য চব্বিশ, গণতান্ত্রিক ছাত্র জোটের গণতান্ত্রিক শিক্ষা পর্ষদ, সাধারণ শিক্ষার্থীদের স্বতন্ত্র শিক্ষার্থী জোট। তবে শিবির ছাত্রদল ছাড়া কেউই পূর্ণাঙ্গ প্যানেল ঘোষণা করেনি।